রুমার গল্পের আসরে তোমাকে জানাই আবারও স্বাগত আজ যে ছোট গল্পটি পাঠ করছি তার নাম চেনা অচেনা লিখেছেন সুচিত্রা ভট্টাচার্য টেরচা চোখে সুবালাকে দেখল মিতালি তুই তাহলে কবে ভর্তি হচ্ছিস হাসপাতালে রান্নাঘরের দরজায় মাথা নত করে দাঁড়িয়ে সুবালা নখ দিয়ে নখ খুঁটছে অস্ফুটে বলল ডাক্তার দিদি তো এক্ষুনি অপারেশন করতে বলেছে বেড পাবি দিদি ব্যবস্থা করে দেবেন ফ্রি বেডে কোন হাসপাতালে বাঘাচতীন ভালো হাসপাতাল গো বৌদি বেশ বড় চারতলা বাড়ি সরকারি হাসপাতাল কতটা ভালো হবে জানা আছে মিতালির তবে এই নিয়ে আর প্রশ্ন করল না হাসপাতাল যেমনই হোক সুবালার মেয়েলি অপারেশনটা সত্যি জরুরি হয়ে পড়েছে জরায়ুকে স্বস্থানের ধরে রাখার পেশিগুলো আলগা হয়ে গেছে বেরিয়ে আসছে ইউটেরাস এইভাবে বেশি দিন চললে আলসার ক্যান্সারে না দাঁড়িয়ে যায় তবু সুবালা হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলাতে একটু বুঝি অসহায় বোধ করল মিতালি পেছনে একটু খ্যাঁচ করতে হলেও মেয়েটা বেশ কাজের রান্না বান্না ঘর কাঁচা কাঁচাকুচি সব করে একার হাতে থুরি ওয়াশিং মেশিন কেনার পর অবশ্য আর তেমন করতে হয় না সুবালাকে তবু কাপড় চোপড় ছাদে মেলোরে নামিয়ে ইস্ত্রি রে এইসব তো আছেই সবচেয়ে বড় কথা এই নটা সাড়ে নটার মধ্যে তারা কর্তা গিন্নি দুজনেই অফিসে বেরিয়ে যায় সন্ধে পর্যন্ত বাড়ি পাহারার দায়িত্ব তো সুবালার টুবলু স্কুল থেকে ফেরার পর তাকে বিকালে টিফিন করে দেওয়ার ঝক্কিও কম নয় পরপর দুদিন এক খাবার মুখে রচে না টুবলুর সকাল সাতটার মধ্যে ট্রেন ধরে কালিকাপুর থেকে আসে সুবালা রুটি টুটি করে সেই সন্ধেবেলায় যায় সে না থাকা মানে মিতালির জগৎ অন্ধকার মিতালি জিজ্ঞেস করল তা কতদিন তোকে রাখবে হাসপাতালে বলেছে তো দু হপ্তা সেলাই শুকোলে তবে ছাড়বে আমি অবশ্য বলেছি যত তাড়াতাড়ি পারো আমায় রিলিজ করে দিও তাতেই বা মিতালির কী সুসারটা হবে সদ্য একটা ভারী অপারেশন থেকে ওঠা সুবালাকে দিয়ে কোন কাজটা করানো যাবে ট্রেনের ভিড় ঠেঙিয়ে কালী কাপড় থেকে আদৌ আসতে পারবে কি না তাতেই তো যথেষ্ট সংশয় আছে জোর জারও তো করা যায় না অতটা অমানবিক হওয়া সম্ভব নয় বদলি লোক দিতে বলবে একটা থাক সে যদি সুবালার মতো বিশ্বাসী না হয় একটু আলু পেঁয়াজ সরানোর অভ্যেস ছাড়া সুবালার সেরকম কোনো হাত টান নেই ভরসা করে গোটা বাড়ি ওর ওপর ছেড়ে রাখা যায় নতুন লোক কোথায় কাকে ঢোকাবে পুরো ফ্ল্যাটই হয়তো সাফ হয়ে যাবে একদম সুখের চেয়ে স্বস্তি ভালো নয় কদিন অফিসে ছুটি নিয়ে মিতালি সামলাবে ঘরকন্যা আরও একটা চিন্তা পাক খেয়ে গেল মিতালির মাথায় সুবালা রোজ মেয়ে নিয়ে কাজে আসে মা হাসপাতালে গেলে টেঁপির কি হবে সুবালার বর তো মেয়ের জন্মের বন্দোবস্ত করেই ভাগলবা। বা বাড়িতে থাকার মধ্যে আছে রোগা রোগাভোগা মা তা সেই মায়ের জিনমায় নিশ্চয়ই রেপিকে রেখে যাবে না সুবালা তাছাড়া সুবালার প্রবল বাসনা মেয়ে লেখাপড়া শিখুক সেই মোতাবেক তাকে পাড়ার কর্পোরেশন স্কুলে ভর্তি করে দিয়েছে মিতালি কালিকাপুরে থাকলে মেয়েটার তো স্কুলও কমাই হবে ক্লাস টুয়ে পড়ছে রেপি সামনের মাসে তার অ্যানুয়াল অর্থাৎ টেঁপির দায়টাও চাপল মিতালির ঘাড়ে মুখের ওপর রাখতে পারবো না তো বলতে বলা যায় না অবশ্য টেঁপি এখন অনেকটা সাব্যস্ত হয়েছে ঝাড়াঝুরির কাজটা করে দিতে পারবে ছুটির দিনে আসার কামাই নেই হাতে হাতে চা জলখাবার এগিয়ে দিতেও তো লোক লাগে অনিমেষ আর টুবলো দুজনেই সাহেনসা। নোড়ে বসা দূরে থাক হুকুম ছোড়ায় ওস্তাদ টেপি থাকলে কিছুটা উপকার তো হবেই সুবালা দাঁড়িয়েই আছে কাঁচো মুখে বলল তাহলে শনিবারই ভর্তি হয়ে যাই বৌদি না না শনিবারে নয় মিতালি হাঁ হাঁ করে উঠল রোববার দুপুরে তোর দাদার বন্ধু আর বন্ধুর বউ খাবে ওটা অন্তত সামলে দিয়ে যা এরপর নয় আর কাউকে নেমন্তন্নই করব না অন্তত যতদিন না তুমি সুস্থ হও মিতালি সর্বোচি সামান্য বেঁকে গিয়েছিল সুবালা টের পেয়েছে সংকুচিতভাবে বলল তুমি খুব অসুবিধায় পড়ে যাবে না বৌদি অসুবিধে হলেই বা উপায় কি আমি কি তাহলে ডাক্তার দিদিকে গিয়ে বলবো অপারেশানটা এখন না করে তোমরা যখন বেড়াতে টেড়াতে যাও তখনই মিতালি মনে মনে বলল সেটা করলেই তো ভালো হতো মুখে বললো না না তুই করিয়েই নে রোববারটা পার হয়ে সোমবার গিয়ে ভর্তি হও কাল তো হাসপাতালে ব্লাড করাতে যাবি বলছিলি ডাক্তার দিদিকে দিয়ে তখন সেইভাবে লিখিয়ে নিস ঢক করে ঘাট সুবালা বললো দাদাকে বেশি করে বাজার করে দিতে বলো একসঙ্গে দু তিন দিনের রান্নাও করে রেখে যাব হুম মিতালি ঘরে চলে এলো টুবলু স্কুলে বেরিয়ে গেছে অনিমেষ স্নানে মিতালিকেও এবার অফিসের জন্য তৈরি হতে হবে ঠান্ডা পড়েছে জব্বর স্নানটা আজ ডুব মেরে দেওয়াই যায় আলমারি থেকে শাড়ি ব্লাউজ বার করলো মিতালি রেখেছে বিছানায় আয়নায় দাঁড়িয়ে ঝটপট চুলটা বেঁধে ফেলল কবজিতে ঘড়ি আটকাতে আটকাতে এসে বসেছে ডাইনিং টেবিলে সুবেলা রান্নাঘর থেকে গলা ওঠালো এক মিনিট বৌদি মাছের ঝোলটা নামিয়ে দিয়ে দিচ্ছি মিতালিও গলা তুলল ডাল হয়ে গেছে হ্যাঁ বৌদি মুখ ডাল করলাম কড়াইশুটি দিয়ে আর ভাজাভুজি দাদার জন্য বেগুন ভেজেছি তুমি তো বেগুন খাবে না আলু ভেজে দেবো থাকবে যা দিবি তাড়াতাড়ি দে ফ্রিজ থেকে টমেটোর চাটনিটা বের করেছিস এ মা একদম ভুলে গেছি এত ভুলো মন কেন জানিস তো সকালবেলা ওই চাটনিটুকুই আমি একটু তৃপ্তি করে খাই অনিমেষ বেরিয়েছে বাথরুম থেকে যত ঠান্ডায় পড়ুক সে কখনো গরম জলে স্নান করে না এখন কাঁপছে ঠক করে শীতের তারনায় বেশুরো গান বেরোচ্ছে গলা দিয়ে মিনিটখানেকের মধ্যে এ চুল টুল আঁচড়ে চোখে চশমা চড়াতে চড়াতে সেও টেবিলে হাজির পাটি করে দুজনেরই আহার সাজিয়ে দিচ্ছে সুবালা দ্রুত হাতে ভাত মাখছে মিতালি আঙুলে ঠান্ডা ঠান্ডা চাটনি তুলে ছোঁয়াচ্ছে জিভে অনিমিষ্য খাচ্ছিল গপাগপ মাছের কাঁটা বাঁচতে বাঁচতে হঠাৎ হালকা গলায় বলল সুবালার মেডিকেল লিভ স্যাংশন হলো মিতালি জবাব দিল না সে মরছে ভাবনায় অনিমেষ খুশিতে উতলে উঠছে সুবালা টেবিলের পাশেই দাঁড়িয়ে বলল আর একটা কথা ছিল বৌদি মিতালির চোখ শুরু হল কি কিছু টাকা দেবে কী হবে ডাক্তার দিদি বলছিল এক বোতল রক্ত কিনতে হবে তারপর ইঞ্জেকশান আছে ওষুধপত্র আছে তুই যে বললি ফ্রি বেড ফ্রি বেডই তো থাকার খরচা লাগবে না অপারেশনের জন্যও কিছু দিতে হবে না ওষুধ তো হাসপাতাল থেকেই দেবার কথা হ্যাঁ গভর্নমেন্ট হসপিটাল দেবে ওষুধ ইঞ্জেকশান টুক করে ফোড়ন কাটল ওদের স্টকে থাকে নাকি কিছু যেটুকু থাকে তারও তো ঝাড়িতং হয়ে যায় মিতালির ভুরু জড়ো হলো কত দিতে হবে ডাক্তার দিদি বলছিল রক্ত ইঞ্জেকশন ওষুধ মিলিয়ে হাজার দু এক মতন পড়তে পারি মাসের শেষে এখন অত টাকা পাবো কোথায় দাও না মাইনে থেকে কেটে নিও মিতালি বিরক্ত হতে গিয়েও হেসে ফেলল জমি কেনার জন্য আট হাজার নিয়েছিলি মাসে মাসে দুশো করে শোধ করতে হিমশিম খাচ্ছিস এরপর আরও তুই কাটাতে পারবি ঠিক কাটাবো দেখো বিপদকালে টাকা দিচ্ছ অনিমেষ কায়দা করে বলল কামন মিতু থিঙ্ক ইজ অ্যাজ চ্যারিটি গিভ হার দ্য মানি হ্যাভ টু মিতালি ও ইংরেজির আড়াল নিল অল সি ইজ মাই নেসেসিটি মাই শব্দটার ওপর একটু বেশি জোর দিল মিতালি সুবালার চোখে চোখ রেখে বলল টাকা আমি তোমার হাতে দেব না প্রেসক্রিপশন মতো ওষুধ ইঞ্জেকশন কিনে দেব হবে তো তাহলে তো তোমায় কষ্ট করে যেতে হবে বৌদি যাবে যাব যা একখানে রোগ বাঁধিয়েছ তোর রক্তের কি গ্রুপ তা তো জানি না ডাক্তার দিদি বলছিল অপারেশনের আগের দিন স্যাম্পেল এনে দেবে সেটা নিয়ে গিয়ে এক বোতল কিনতে হবে কে কিনতে যাবে জামাইবাবু ফের মিতালির কপালে ভাঁজ তা তোর দিদি জামাইবাবু কিছু দিচ্ছে না কেন থেকে দেবে বৌদি তাদের বলে নিজেদেরই চলে না জামাইবাবু কতদিন ধরে বসে আছে হাতে কাজ নেই থাকলেও দিত না মিতালির গলায় বিদ্রুপ ফুটল দেওয়ার জন্য মন থাকা চাই তোর দিদি জামাইবাবু দুটোই শেয়ানা আজ না হয় কাজ নেই যখন কাজ করতো তখনও কি একদিনও তোর মাকে নিয়ে গিয়ে রেখেছিল তোর জমি কেনার সময় তো পাঁচ পয়সা উপরস্ত করেনি অথচ এই দিদিকে দেখলে তুই একেবারে বিগলিত হয়ে যাস কাজে কর্মে হুঁশ থাকে না পা ছড়িয়ে বসে যাস গল্প করতে সুবালা রা কাড়ল না শুকনো মুখে চলে গেল রান্নাঘরে অনিমেষ আর চোখে সুবালার চলে যাওয়াটা দেখছিল গলা নামিয়ে বলল এতটা রাফলি না বলতেই পারতে আফটারঅল বিপদে পড়েছে ঠিকই বলেছি মিতালির সরু নিচুতে আল্লাদের বেলায় দিদি ঠেকায় পড়লে বৌদি সারাক্ষণ শুধু দাও আর দাও যাত্রাই এই রকম আহা সুবালা তোমার জন্য তো করে তার বদলে সুবিধাটাও কম পায় না মাস গেলে নশো টাকা মাইনে বাদে দিলাম মেয়ে নিয়ে আসছে থাকছে খাচ্ছে কোন বাড়িতে এটা অ্যালাউ করবে বলো পাওয়ার লোভেই করে পায় বলেই করে যাকে করে তো তাহলেই তো হল অনিমেষ মিটিমিটি হাসছে তবে হ্যাঁ একটা কথা কিন্তু বলে রাখি তোমার খরচা হয়তো দু হাজারেই থামবে না আরও কিছু খুঁজতে পারি। সরকারি হসপিটালে পোস্ট অপারেটিভ কেয়ার কি পাবে জানোই তো নার্স টার্সটা থোরাই দেখবে উঠতে চলতে না পারলে আয়াও রাখতে হবে তোমাকেই এই এক্সপেন্সটাও হিসেবে ধরো মিতালি ঠোঁট উল্টালো কী আর করা যাবে কপাল সোমবার হাসপাতালে ভর্তি হলো সুবালা পরদিন দিন অপারেশান সকালে মিতালিও ছুটি নিয়েছে মঙ্গলবার নটা বাঁচতে না বাঁচতেই পৌঁছে গেছে হাসপাতালে গিয়ে দেখে দুপাশে দুটো বিনুনি বেঁধে উঠির জন্য তৈরি হয়ে মুখে শুয়ে আছে সুবালা এদিক ওদিক তাকাচ্ছে বোধহয় আপনজনেদেরই খুঁজছে মিতালিকে পেয়ে সুবালার ধরে যেন প্রাণ এলো খপ করে হাত চেপে ধরেছে কি হবে বৌদি মিতালির একটু মায়া হলো আহারে মেয়েটাকে এক্ষুনি অপারেশনের জন্য ঢোকাবে আত্মীয় স্বজন একজনও কেউ এলো না সেই জামাইবাবুটিরই বা কী হলো যে কাল সন্ধেবেলা গিয়ে হাত পেতে হাতে সাড়ে পাঁচশো টাকা নিয়ে এলো সুবালাকে একটু সাহস জোগাতে চাইল মিতালি নরম গলায় বলল কি আবার হবে ভালো হয়ে যাবি টেপিটাকে একবার আনতে পারবে এসে কি করবে একবার দেখে নিতাম যদি মরে যাই ও কী অলক্ষণে কথা এই অপারেশনে কেউ মরে না আমি তো ডাক্তার দিদির সঙ্গে কথা বলেছি উনি বললেন কোনো রিস্ক নেই তোর তো পেট কাটাও হবে না শুধু কটা সেলাই পড়বে ব্যাস সুবালা তবুও যেন আশ্বস্ত হল না আরো জোরে হাত ধরে চেপে ধরেছে বৌদি তুমি একটা কথা দাও কি মরে গেলে মেয়েটাকে তুমি দেখবে ফের বাজে কথা না বৌদি আগে কথা দাও এই বোকা আমি কি পাষণ্ড তোর কিছু হলে কি আমি টেপিকে ফেলে দিতে পারি মুহূর্তের জন্য সুবালার চোখ যেন চিকমিক করে উঠল পরক্ষণেই বুঝে ফেলেছে দু চোখের পাতা একটু যেন শান্তও হল বুঝি বা নিজেকে প্রস্তুত করছে আসন্ন অস্ত্রোপচারের জন্যে অথবা মন থেকে তাড়াতে চাইছে মৃত্যু ভয় সাড়ে দশটা নাগাদ ওটিতে নিয়ে যাওয়া হলো সুবালাকে মিতালি অপেক্ষা করছিল বারান্দায় পায়চারি করছিল একটা তীব্র কটু গন্ধ ছড়িয়ে আছে হাসপাতালময় মাঝে মাঝে নাকে আঁচল চাপা দিচ্ছিল মিতালি সুবালার গর্ভপথ মেরামত করতে সময় লাগল পাক্কা সওয়া এক ঘন্টা প্রথমে পুরো অজ্ঞান করা হয়নি সুবালাকে শির দ্বারা দিয়ে চেষ্টা করা হয়েছিল অপারেশনের তারপরেও ছটফট করছিল বলে কেটাডিন দিতে হয়েছে ওটি থেকে যখন বেরোল সুবালার তখন ঘোর দশা বাইরে এনে রোগীর জ্ঞান ফিরেছে দেখিয়ে দেওয়াটাই দস্তুর সেই মতো চেষ্টা করছে ডাক্তার নার্স সুবালাকে ডাকছে জীব দেখাতে বলছে কিন্তু সুবালা নিথর মিতালি বেশ ভয়ই পেয়ে গেল সত্যি সত্যি খারাপ কিছু ঘটে গেল না তো স্ট্রেচারে সাইতে সুবালার মুখের ওপর ঝুঁকে পড়ল মিতালি জোরে জোরে ডাকল এই সুবালা সুবালা কি হলো সারা দে উত্তর নেই মিতালি হাত রাখল সুবালার মাথায় ঈষৎ কাঁপা কাঁপা গলায় বলল কী রে চোখ খোল এই সুবালা তখনই হঠাৎ চোখ নয় ঠোঁট দুটো খুলেছে সুবালার জড়ানো গলায় বলে উঠল আমার বৌদি কোথায় আমার বৌদি আশ্চর্য প্রায় অচেতন দশায় মেয়ে নয় মা নয় পালিয়ে যাওয়া বরটা নয় আর কোনো আত্মীয় নয় প্রথমেই মিতালিকে খুঁজছে সুবালা মিতালি বলল এই তো রে আমি আছি সুবালা শুনতেই পেল না ঠোঁট দুটো বিড়বির করেই চলেছে বৌদি বৌদি গো অফিসের দেরি হয়ে গেল বৌদিকে ভাত দাও চাটনি দাও চাটনি ছাড়া বৌদি খেতে পারে না গো কুচিটা একটু নামিয়ে পড়ো বৌদি গোড়ালি থেকে উঠে গেছে টিফিনটা খেয়েও বৌদি ওইটুকু না খেলে শরীর থাকবে কি করে বৌদি গো ও বৌদি মিতালি ফ্যাল ফ্যাল চোখে তাকালো মহিলা ডাক্তার বললেন হ্যালুসিনেশন ওষুধের এফেক্ট এখন ঘন্টা দুই মতো এই রকম চলবে ডিলেরিয়াম বকবে ক্রমাগত হ্যালো প্রলাপ নাকি হৃদয়ের কোনো গহীন কুয়োয় আটকে থাকা গভীর কৃতজ্ঞতা বোধ কিংবা তার চেয়েও বেশি কিছু ভালোবাসা মিতালির গা শিরশির করে উঠল হিসেবের নিক্তিতে মেপে সুবালার জন্য যেটুকু করেছে সে তার বিনিময়ে এতটা পাওয়া যায় সুবালাকে ওয়ার্ডে নিয়ে যাচ্ছে হাসপাতালের কর্মীরা ঝাপসা হয়ে এলো মিতালির চোখ সুবালাও আজকের গল্পটি কেমন লাগলো তোমার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দিও শেয়ার করে দিও পরিচিত এবং প্রিয়জনদের মধ্যে আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তারা ভুলো না অপেক্ষা করো পরবর্তী গল্পের জন্যে অনেক অনেক ধন্যবাদ গল্পটি শোনার জন্য